আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিংক ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা দীর্ঘদিন যাবৎ আমাকে রিকোয়েস্ট করছেন, বাপ্পি ভাই দেশের সবচেয়ে পুরনো ইনকিউবেটর প্রতিষ্ঠান হিসাবে আপনি এমন একটি ইনকিউবেটর করুন যাহার মাধ্যমে আপনারা যেন সকল সাইজের ডিম সানন্দে ফুটাতে পারেন। তো আমি ইতিপূর্বে ককশিটের কিছু ইনকিউবেটর করেছিলাম। আসলে ককশিট যত ভালোই করি না কেন, খামারি ভাইরা ককশিটকে আসলে সেভাবে অ্যাকসেপ্ট করেন না, আমি নিজেও আসলে অ্যাকসেপ্ট করি না। পরবর্তীতে আমরা এই জাতীয় টিনের কিছু ইনকিউবেটর করি। তো টিনের ইনকিউবেটরগুলো আলহামদুলিল্লাহ প্রায় ষাট সত্তরটি করেছিলাম, অধিকাংশই বিক্রি হয়ে যায়। কিন্তু যখন বিক্রি হয়ে যায়, বক্স নির্মাতা প্রতিষ্ঠান হুট করে বক্সের দাম বাড়িয়ে দেয়। অর্থাৎ স্টিলের একটি বডি বানাতে প্রায় দুই হাজার পঁচিশশো টাকা নিত, সেখানে আরো বৃদ্ধি করে দেয়। ফলে অনেক চিন্তা ভাবনা করে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক একটি ইনকিউবেটর আমাদের করার চিন্তা ভাবনা থাকে। তো আজকে আপনাদের কিছু চমক দেখাবো। এ হচ্ছে আপনার ইনকিউবেটর। এই ইনকিউবেটরের ভিতরে ডিমগুলো রয়েছে, এগুলো টাইম টু টাইম টার্নিং করবে। তো আপনাদের প্রায় প্রশ্ন থাকে, বাপ্পি ভাই আমরা চাইনিজ কন্ট্রোলারগুলো ওয়ান টাইমের বেশি ব্যবহার করতে পারি না এবং মেরামত করা সম্ভব নয়। তো অত্যন্ত আনন্দের বিষয়, আপনারা আমাদের এই কন্ট্রোলারটি এবং এই ইনকিউবেটরটি আনুমানিক এক থেকে দুই বছর বা তিন বছর বা চার বছর কিংবা পাঁচ বছর মেরামত করে করে চালিয়ে আপনারা এই কন্ট্রোলার খুলে পরবর্তীতে অর্থাৎ সর্বোচ্চ এক হাজার থেকে পনেরোশো টাকা খরচ করলে আপনারা তিন হাজার ডিম পর্যন্ত এই এই কন্ট্রোলার দিয়ে বাচ্চা ফুটাতে পারিবেন এবং তিন থেকে সাড়ে তিন হাজার টাকা খরচ করলে এই একই কন্ট্রোলার দিয়ে আপনারা পাঁচ থেকে দশ হাজার ডিমের ইনকিউবেটর করিতে পারিবেন। এবং এই কন্ট্রোলারটি আমাদের যে কন্ট্রোলারগুলো রয়েছে একই কন্ট্রোলার, শুধুমাত্র বোর্ডটিকে ছোট করানো হয়েছে, আর এর সেটআপও সুন্দর। আর যে বক্সটি দেখতে পাচ্ছেন এটির মাঝে একটি কাভার রয়েছে, কারণ যে অনেক খামারি ভাই বলে থাকেন যে ভাই মাঝে মাঝে আমাদের বাচ্চারা সেটিংগুলো এলোমেলো করে ফেলে।
এখানে টেম্পারেচার, হিউমিডিটি সবকিছু রয়েছে। এখানে টেম্পারেচার, হাই টেম্পারেচার অ্যালার্ম রয়েছে, যেহেতু ছোট ইনকিউবেটর আমরা ইউজ করিনি। কুলিং রয়েছে, আমরা ইউজ করিনি। ডাম্পার কানেকশন রয়েছে, এগুলো আমরা কোনোটাই ইউজ করিনি। ইউজ না করার কারণ হচ্ছে যাতে অপশনগুলো থাকলেও পরবর্তীতে আপনারা লাগিয়ে নিতে পারবেন। আর এটা সেটিং সবচেয়ে সহজ, যেমন এখানে সেট রয়েছে, আমরা সেটে চাপ দিলে সেট টেম্পারেচার চলে এসেছে, দেখতে পাচ্ছেন দর্শক। আমরা এখন লোয়ে চাপ দিলে টেম্পারেচার কমে যাবে, হাইয়ে চাপ দিলে টেম্পারেচারটি বৃদ্ধি হয়ে যাবে। পুনরায় আমরা আবার সেট দিলে হিউমিডিটি চলে আসছে। ধরেন আপনি বৃদ্ধি করতে চাচ্ছেন, হাই লোয়ে দিতে পারেন, হাইয়ে দিতে পারেন, এভাবে আপনি প্রয়োজন অনুপাতে সেট করতে পারেন। আর এখানে আরেকটি পয়েন্ট রয়েছে, যেটার নাম হচ্ছে, এই পয়েন্টটির নাম হচ্ছে ড্যাম্পার। ড্যাম্পার খুবই বিশেষ একটি জিনিস, ড্যাম্পারের গুণাগুণ না বললেই নয়। আপনারা এক্স এম আঠারো জাতীয় যত কন্ট্রোলার ব্যবহার করে থাকেন, আপনারা সঠিকভাবে লক্ষ্য করলে দেখবেন এই কন্ট্রোলারে শুধু কুলিং ফ্যান থাকে, অর্থাৎ ওভার টেম্পারেচার হলে শুধুমাত্র ফ্যানটি চলবে। ড্যাম্পার হচ্ছে এমন একটি কন্ট্রোল, যেমন এখানে damper one two three one থেকে টেন পর্যন্ত রয়েছে। যদিও ছোট ইনকিউবেটরে আপনি ইউজ করবেন না, অপশনটি রেখেছি, বড় ইনকিউবেটর ইউজ করলে আপনারা ব্যবহার করবেন। টেন পর্যন্ত অপশন রয়েছে, অর্থাৎ আপনি ফ্যান যদি বন্ধ রাখেন সে অটোমেটিক চালু হয়ে যাবে, এবং ফ্যানটি যদি বাড়িয়ে দেন সে অটোমেটিক কমে যাবে। এভাবে পরিবেশের সাথে তালে তালে সে নিজেকে অ্যাডজাস্ট করে ভিতরের ভেন্টিলেশন সিস্টেমটিকে খুব স্বাভাবিক রাখবে। এ হচ্ছে ডাম্পার অপশন রয়েছে, কিন্তু আমরা ছোট মেশিন ইউজ করিনি। আরেকটি বিষয় না বললেই নয়, দেখতে পাচ্ছেন দর্শক, ডিম ঘূর্ণয়ন প্রক্রিয়া, এটি মুরগির তলদেশে, অর্থাৎ মুরগির বুকের নিচে যেভাবে ডিমগুলো ঘুরে এভাবে ডিমগুলো ঘুরবে। আর এই ইনকিউবেটরটি মাধ্যমে আপনারা লেয়ার মুরগির সাইজের ডিম পঞ্চাশ থেকে পঞ্চান্নটি বসাতে পারিবেন এবং দেশি মুরগির ডিম আনুমানিক ষাট থেকে সত্তরটি ডিম অনায়াসে ঢোকাতে পারিবেন। এই ইনকিউবেটরটি আমরা সাড়ে ছয় হাজার টাকা মূল্য ধার্য করেছি। আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে। অনেকে বলেন যে বাপ্পি ভাই আপনারা এসিডিসি করেন না কেন? আসলে এসিডিসি করার পক্ষে আমরা নই। কারণ হচ্ছে অনেকে একটি ইনকিউবেটর কিনে পাঁচ হাজার টাকা দিয়ে, একটি ব্যাটারি কিনে বিশ হাজার টাকা দিয়ে। বিজ্ঞান বলে ব্যাটারিকে নাইন ভোল্টের উপরে থাকাকালীন সময় তাকে রিচার্জ করতে হবে, তিনি আর চার্জ করতে পারেন না, বিধায় ব্যাটারিটি ডাউন হয়ে যায়। আরো একটি কারণে আমরা ডিসি কানেকশন করিনি, এর কারণ হচ্ছে আপনারা এই ইনকিউবেটরের মাধ্যমে ভবিষ্যতে অবশ্যই অবশ্যই বড় ইনকিউবেটর করতে পারবেন। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ছোট একটি ইনকিউবেটর দেখাতে সক্ষম হয়েছি, যার নাম দিয়েছি আমরা হ্যাচ মাস্টার। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।